এই দেখ পাগল আসতেছে। এই ওর ধর, ওই মনে হয় আমাদের ফোনটা নিছে। তুই মোবাইল নিছ? এই মোবাইল নিছ? এই
এই দড়িটা নিয়ে আসতা।
এই দড়িটা নিয়ে আয়। ফোন কই?
ফোন কই?
ফোন কোথায়?
আমার কাছে কোনো ফোন নাই।
তুই ফোনটা নিছ?
আর বান।
এবার বান। এই ইটটা লয় তোর শেষি আগে, তোর শেষ মু, তারপরে তোর থেকে ফোন কিভাবে বের করতে হয় তারপরে বের করতেছি।
আমি কোনো ফোন নেই নাই। আমি কোনো ফোন নেই নাই।
তুই ফোন নিছ?
এই তুই ফোন বাইর করবি নাকি মাথার ভিতরে দিব একটা?
ফোন নিস নাই তুই?
আমি কোনো ফোন নেই নাই।
ফোন দাস নাই তুই?
তুই নিছ ফোন?
তুই নিছ। দিমু তোরা একটা। তোর কে আছে? নাম্বার দে,
নাম্বার দে।
আমার এক ভাগ্না আছে, ভাগ্না আছে,
নাম্বার
বাইক না আছে?
ভাগ্না।
আচ্ছা ঠিক আছে, নাম্বার
0167 908।
হ্যাঁ, তোফাজ্জল তো আমার মামা হয়।
আপনার নাম্বারটা দিছে। আমাদের ভার্সিটিতে একটি ফোন হারানো গেছে, তো ওনাকে আমরা সন্দেহ করতেছি।
উনি আমাদের ফোনটা নিছে।
উনি আমাদের ফোনটা মনে হয় নিচ্ছে। আমাদের 30,000 টাকা লাগবে এই ফোনের ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ, আপনার আসতে হবে এখানে।
না না, উনি চুরি করতে পারে না। এই মুহূর্তে 30,000 টাকা কেমনে দেব? ওনার মা বাবা আত্মীয় স্বজন কেউ নেই, শুধু আমি আছি। কিন্তু আমার দ্বারা 30,000 টাকা এখন দেওয়া সম্ভব না। উনি তো মানসিক ভারসাম্যহীন, উনি চুরি করতে পারে না। আপনারা ওনাকে ছেড়ে দেন।
এ কি বললো রে?
টাকা দেব না।
টাকা দিব না।
না।
এই টাকা দিব না কিনলি বল? কি কি কিসের নাম্বার দিছিস তুই এটা?
কি নাম্বার দিলি?
হ্যাঁ, কিসের নাম্বার দিছিস তুই?
কি নাম্বার দিলি?
এইটা দে তো। আর ওর মাথা সেই চালা।
আমাদের ক্যান্টিনে নিয়ে চল। হয় না।
খারাপ।
এখনো খাওয়া শেষ হয়নি? খাবার কেমন হয়েছে? আরো কিছু লাগবে?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তোর কি এখনো খাওয়া শেষ হয় নাই?
হ্যাঁ, শেষ হয়েছে।
এ ওরা ধরে উঠা, ওঠ ওঠ ওঠ।
একজন তোফাজ্জল বলছি। আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে 2015-তে, আমার মা চলে গেল 2019-এ। আমার সর্বশেষ আশ্রয়স্থল ছিল আমার বড় ভাই, সেও মরণব্যাধি ক্যান্সারের সাথে যুদ্ধ করে চলে গেল 2023-এ, আর আমি চলে গেলাম 2024-এ। একদল মেধাবী শিক্ষার্থী এক প্লেট ভাত খাওয়ানোর পর আমাকে প্রচণ্ড যন্ত্রণা দিয়ে মেরেছে।